হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সবাইকে জানাই শুভ দুপুর। তো বন্ধুরা, আজকে আমরা বাড়ি চলে এলাম, কারণ এখানে খুব কাজ। আর এই দেখো আমরা চলে এসেছি, মানে কি বলবো, কাল পরশু খুব বৃষ্টি হয়েছে, তো আমাদের সব ধানগুলো ডুবে গেছে, সেটা তোলার জন্য চলে এসেছি এখানে। আর সবাই আসছে, তো আমার হাজব্যান্ড আগে চলে গেছে, আর আমার শ্বশুরমশাই আর আমার ননদ আসছে ওরা। আর এই দেখো আমি পুরো <laughs> চলে এসেছি, তো ব্লগটা আরম্ভ করছি এখান থেকেই। আর এই দেখো আমি এখানে আমার নিজের খাবার জিনিসটাও সঙ্গে করে নিয়ে চলে এসেছি, <laughs> কি বলবো। তো তোমাদেরকে দেখাচ্ছি খাবার জিনিসটা। এই যে দেখো, এটা খুব মানে কি বলবো, পানি ফল এটাকে বলে, তোমরা নিশ্চয়ই হয়তো জানো সবাই। আর এটা আমার অনেক দিন থেকে খাবার ইচ্ছে ছিল, তো তাই আজকে আসার সময় আমি কিনলাম খাবো বলে। তো চলো তোমাদেরকে খেতে দেখাচ্ছি যে কেমন হয়েছে আমাদের ধানগুলো, কেমন মানে কত জল।
বন্ধুরা, এবার ফাইনালি আমরা পুরো খেতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ ক্ষেতের অবস্থা, বাবারে, আমার তো দেখে মাথা পুরো ঘুরে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কত ক্ষতি হলো এই বছর আমাদের। আর এই দেখো এদিকে আমার ভাগ্নে তো মাছ ধরা ব্যস্ত। আর এগুলো হচ্ছে আমার শ্বশুরমশাই একদিন আগে উঠিয়ে দিয়ে গিয়েছিলো, তো এখনও বিছানো হয়নি, তো বিছাবো একটু পরে। আর দেখো কত জল জমে আছে এই ক্ষেতগুলোতে, আর এখনও পর্যন্ত লোক কাটেও নি, কী করে কাটবে বলো এত জলে। আর এদিকে আমার শ্বশুরমশাই আর আমার ছেলে আসছে ধান তুলতে। আর এই দেখো ওখানে একটা দিদি ধান তুলে তুলে সব ওগুলো বিছাচ্ছে, মানে আমাদের গায়েরই। আর এদিকে আমার হাজব্যান্ড তো বসে বসে দেখছে কী হয়েছে না হয়েছে, কী করব না করব। আর পুরো মাঠটা দেখো পুরো মানে কি বলবো, ধান তুলতে চলে এসেছে। আর আমাদের ধানগুলো তো আমি দেখেই মানে একদম নামতে ইচ্ছে করছে না, জানো তো, এত কাদা। আর এদিকে এখনও লোক ধানও কাটেনি, তো ওরা পরে কাটবে, ওদেরই ভালো বলো কেন, কারণ ততক্ষণে জলগুলো সব শুকিয়ে যাবে। আর এদিকে হচ্ছে কি আমার ছেলে চলে এসেছে বড়শি নিয়ে, দেখো দুজনের কাণ্ড। ওরা জলে খেলতে খুব পছন্দ করে, আর তাই দুজনে আমার শ্বশুরমশাইকে দিয়ে বড়শি বানিয়ে ওরা মাছ ধরতে চলে এসেছে, দেখতে পাচ্ছ। তো ওদেরকে একটা লাঠিতে দড়ি বেঁধে মাছ ধরা করেছে।
এই যে দেখো, এই যে এগুলো আমরা বিছিয়ে দিয়েছি, আর এখন রোদ দিচ্ছে, তো সেই জন্য মানে এগুলো শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আবার আছে আমাদের অনেকগুলোই ধান, এই দেখো এদিকে একটু বিছিয়ে দিয়েছি। আর এই যে এখানে আমিও বিছাচ্ছি, তো এই যে আমার এখানে ননদ এখানে বিছিয়ে দিচ্ছে। তো আর এইদিকে আমার হাজব্যান্ড ওখানে মানে কি বলবো <clears throat> সব খেতে থেকে তুলছে ওগুলো, খেতে তো জল আছে সেই জন্য আমরা মানে খেতে নামিনি, আমাদেরকে শুধু এখানে বলেছে যে এগুলো বিছিয়ে দিতে, তো সেই জন্যই আমরা বিছাচ্ছি। তো চলো সবগুলো বিছিয়ে দিই তাড়াতাড়ি, নাহলে আবার জল আসবে।
ও আমার হাজব্যান্ড কেমন নিয়ে আসছে ধান, আমরা এখানে মেলছি, তো আমি ব্লগ করছি। তো আমার হাজব্যান্ড বলছে তোমার তো খুব মানে মজা লাগছে না, আমি এরকম কাজ করছি আর তুমি শুধু ব্লগটাই বানাও। তো আমি ভাবলাম যে না, আমি একটু বানিয়ে মানে একটু তোমাকে দেখাই তুমি কেমন কাজ করতে পারছো, তবে তো লোক বুঝতে পারবে যে তুমি কত কাজ করো। আর এই দেখো আমিও কাজ করছি, না করা নয়। আর এই দেখো এখানে হচ্ছে কি আমার শ্বশুরমশাই মাছ ধরার জন্য এখানে ইয়ে করেছে, মানে জাল দিয়েছি যাতে মাছগুলো ওখানে সব নামে। আর এই দেখো ওইদিকে আমার শ্বশুরমশাইও ধান তুলছে, আর আমার ভাই এসছে। এই দেখো, তো আমার ভাইদেরকেও বলেছিলাম যে আসতে, মানে একা তো পারবো না এতগুলো ধান তুলতে। তো আমার ভাই আর ভাইয়ের বউ এসছে। আমার ওই দেখো ওখানে মানে ভাইয়ের বউ আছে, তো ওকে মেলা করাচ্ছি ধানগুলো, আর আমি তো শুধু ব্লগই করে যাচ্ছি। তো কোনো ব্যাপার নয়, চলো দেখা যাক কী করছে ওরা ওখানে। তো এই দেখো বন্ধুরা, এই যে এখানে তো আমার ছেলে একটু আগে পড়ে গেল, তো ওর মাথা থেকে খুব রক্ত পড়লো এখানে পড়ে। চলো ওই যে ওইখানে ওরা বিছাচ্ছে দেখো। তো আমরা পুরো মাঠে পুরো বিছিয়ে দিয়েছি ধান, এদিকে অন্যদের। এই দেখো আমার হাজব্যান্ড চলে যাচ্ছে এসে এসে। আর এই দেখো এখানে আমার ভাইয়ের বউ এটা তো বিছাচ্ছে এখানে ধান।
এই কই রে?
তো আমার হাজব্যান্ড, ভাই আর আমার শ্বশুরমশাই ওরা এখানে ধান নিয়ে আসছে, আর এখানে রেখে যাচ্ছে, আর আমরা এখানে বিছাবো।
এই
আর এই দেখো এটা কী ধরে আছে দেখো আমার।
এটা কি?
কচ্ছপ।
হুম
নাম কইনি কচ্ছপ।
হুম। তো ফ্রেন্ডস, আমরা আজকে চলে এসেছি দ্বিতীয় দিন। তো আজকে এই যে দেখো এগুলো বাঁধা আছে, তো এগুলো আজকে মেলবো। আর এগুলো দেখো পুরো <clears throat> জল ঢুকে গেছে এখানে, তো সেই জন্য এগুলো মেলতে এসেছি। তো আবারও কাজ আছে। আর দেখো কত রোদ দিচ্ছে, আর সবাই মিলে আমরা পুরো লেগে গেছি, আমি তো দেখতেও পাচ্ছি না। এই দেখো আমার ছেলে এখানে ঝাঁপাচ্ছে, তো আমিও এগুলো নিয়ে যাচ্ছি একটা করে। দেখো হয়ে এসছে, তো এই কটা বাকি আছে, এগুলো বিছিয়ে দিলে হয়ে যাবে আমাদের। এই দেখো তো আমাদের দিকে জায়গাগুলো দেখো, তো ওই সাইডে আমাদের জোর আছে, ওই যে দেখা যাচ্ছে। তো চলো তাড়াতাড়ি এগুলো করে ফেলি, তাহলেই আমাদের কাজ ছুটি হয়ে যাবে।
বন্ধুরা এই দেখো আমি কাজের ফাঁকে দেখো আমি এখন লেবু খেতে বসে গেছি। তো আমার কোনো যদি কোনো মানে কাজ করতে হয় তো আমার না খুব খাবার খেতে মন যায়। দেখো সেই জন্য আমি একটা পেয়ারা লেবু নিয়ে চলে এসেছি। তো এই দেখো এখন খেতেও মানে খেতে বসে গেছি। তো চলো খাওয়া যাক।
বন্ধুরা, আমার লেবু খাওয়া তো হয়ে গেছে, পেয়ারাও খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে একটা দিদি এসছে, তো ওকে আমি পেয়ারা দিলাম, বললাম যে খেয়ে নাও। আমি খাচ্ছিলাম, তখন টাইমে চলে এলো, তো আমি সেই জন্য ওকে একটা দিয়ে দিলাম। আর আমার ছেলেরা দিয়ে খেলা করছে, আর আমার হাজব্যান্ডরা এখনও কাজ করছে, আমি এখনও বসেই আছি। দেখো অনেকটা বাকি আছে, আর এখন পুরো 3টে বেজে গেছে। তো তাড়াতাড়ি কাজ করে আমাদেরকে স্নান করতে হবে, আর স্নান করে বাড়ি গিয়ে আবার ভাত রান্না করতে হবে। আর আমি যখনই ব্লগ বানাই না কেন, দেখো আমার হাজব্যান্ড আমাকে পুরো ডিস্টার্ব করে দেয়। তো কী বলবো, এটা ওই দেখো ও হেসে হেসে চলে যাচ্ছে এখন। তো আমি বললাম যে কেন ডিস্টার্ব করো, তো বলছে এটা আমার মজা লাগে। তো এই দেখো এখন ওরা বিছাচ্ছে, তো এখন আমি যাব। তো সেই জন্য আমি আর বেশি কিছু না বলে, দেখো বিকেল হয়ে গেছে, মানে 3টা বাজলেই এখন তো বিকেলেই হয়ে যায়। দেখো এগুলো গোটাই মেলা হয়ে গেছে আমাদের। আর ওইদিকে কাজের লোকেও চলে যাচ্ছে, ওই দেখো দেখা যাচ্ছে ওরা কাজ করে চলে যাচ্ছে বাড়ি। তো আমাদের দিকে কী বলো তো, সকালে 8টায় জয়েন করে আর 3টার সময় যায়, সেই জন্য আমি বুঝতে পারলাম যে 3টা বাজলো। আর ফোনও নিয়ে এসেছি। আর ঠিক আছে বন্ধু, টাটা, সবাই ভালো থেকো।